আমার স্বামী প'র'কীয়ায় আসক্ত। তিন বছর ধরে চেষ্টা করেও তাকে কোনোভাবে আমি পরকীয়ার হাত থেকে সরিয়ে আনতে পারিনি। আমি নিজে চোখেও অন্য মেয়েদের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখে তাকে ছাড়াতে পারি নাই। এই ব্যাপারে তার পরিবারের কাছে প্রমাণসহ বিচার দিয়েও কোনো লাভ হয়নি। ছোটোখাটো বিষয় নিয়ে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে। সে নিজেও আমাকে অপমান করে, আবার বাইরের মানুষকে দিয়েও অপমান করায়। বিভিন্নভাবে ছোটোখাটো বিষয় নিয়ে ঝামেলা হলে পনেরো দিন এক মাস ঘরে আসে না। কোনো কারণে আসলে আমার মুখের দিকেও তাকায় না। তার কাছে কোনো কিছু চাওয়া বারণ, কোনো সমস্যার কথা বলা বারণ, সব কিছু শাশুড়ি ননদকে বলতে হয়। সে আমার সাথে কখনো বসে সুন্দর করে কথা বলে না, একটু টাইম দেয় না। মাঝে মাঝে নিজেকে ওই বাড়ির কাজের লোক ছাড়া আর কিছুই মনে হয় না। নিজের এলাকায় একটু প্রভাবশালী হয়, অন্যায়ভাবে মানুষের উপর অত্যাচার, জুলুম, চাঁদাবাজি করে খায়। আমাকে প্রতি মুহূর্তে তার জীবন থেকে সরে যেতে বলে। অনেকবার চলে গিয়েও দশ বারো দিন পর শ্বশুর শাশুড়ির কল পেলে আবার পাগলের মতো ছুটে চলে যায়। আমার পরিবারও চায় আমি যেন ওই সম্পর্ক থেকে বেরিয়ে আসি, কিন্তু তারাও আমাকে আটকাতে পারছে না। তাকে আমি কোনোভাবেই ছাড়তে পারছি না। প্রথমত আমি তাকে অনেক ভালোবাসি, তার প্রতি মায়া কোনোভাবেই কমাতে পারি না। দ্বিতীয়ত আমি মেয়েদের দুই তিন বিয়ে কেন জানি ছোটবেলা থেকেই পছন্দ করি না। যেহেতু আমার বয়স কম, একুশ প্লাস, আর কোনো বাচ্চাও নাই, তাই ওখান থেকে আসলে আমার পরিবার আবার বিয়ে দিয়ে দিবে। বাচ্চা নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু আমার স্বামী কোনোভাবেই রাজি হয়নি। কারণ সে যদি বাচ্চা নেয় তাহলে কিন্তু আর পরকীয়া লিপ্ত হতে পারবে না। তার এই নোংরা খেলা আমি আর বেশি দিন নিতে পারিনি। খুব অস্বস্তিকর লাগতো। মাঝে মাঝে মনে হতো আমার এই মনের দুঃখটা বোঝার মতো কেউ নেই। না নিজেকে বোঝাতে পারছি, না আমার কষ্টটা কাউকে বোঝাতে পারছি। সবসময় মুড অফ হয়ে থাকতাম, কোনো কিছুই ভালো লাগতো না। যেন মনে হয় আমার জীবনটা এক অন্যরকম। পরিবারে যতই দুঃখ কষ্ট আসুক, কিন্তু স্বামী যদি পরকীয়া করে এটা কোনো মেয়ে মেনে নিতে পারবে না। কারণ সবকিছুর ভাগ দিলেও কিন্তু একটা মেয়ে তার স্বামীর ভাগ কখনোই কাউকে দিতে পারবে না। আমি ডিপ্রেশনে ভুগতে ভুগতে আমি কিছুই বুঝতে পারছিলাম না, আমি কি সংসারটা করব নাকি এই সংসার থেকে চলে যাব। যদি দূরে কোথাও চলে যাই, এই লোক সমাজে নানান রকম কথা, আমি তো সেটাও মেনে নিতে পারবো না। কারণ এখনকার যুগের ডিভোর্সি মেয়েদের প্রচুর কথা শুনতে হয়, সেটা বাবার বাড়ি হোক বা আশেপাশের গ্রামবাসী হোক, সবাই নানান ধরনের নানান রকম মন্তব্য করতে থাকবে। সেটাকে আমি মেনে নিতে পারবো? আমি অনেক কিছু বুঝে চিনতে তারপরেও আমার স্বামীকে আমি অনেকবার বলেছি এই কাজ থেকে যেন সে বেরিয়ে আসে, আমাদের সংসারটাকে যেন সুখের করে তোলে। একটা মেয়ে যখন এত কিছু মানিয়ে নেওয়ার পরও তার স্বামীকে রাজি করাতে পারছে না, শেষমেশ আমার কি করা উচিত আপনারাই বলুন একটু। আমার কি এই সম্পর্কে থেকে বেরিয়ে আসা উচিত, নাকি তাকে ভালোবেসে তাই এইভাবে নিজেকে উৎসর্গ করে নির্লজ্জের মতো তার বাড়িতেই পড়ে থাকা উচিত? আপনারাই কমেন্ট বক্সে একটু জানাবেন। আসলে আমাদের সমাজে এমনও পুরুষ আছে যারা এই কাজে এত পরিমাণ আসক্ত, তারা তাদের নিজের সুখী পরিবারটাকে কখনোই বেছে নিতে পারে না। মাদকাসক্ত থেকেও এই পরনারীতে আসক্ত হওয়া বা পরকীয়া করাটা কিন্তু সব থেকে জঘন্যতম। এই ঘটনাটি একটা আপুর কাছ থেকে কালেক্ট করা, তাই এই ঘটনা আপনাদের মাঝে তুলে ধরলাম। এমন অনেক পুরুষ আছে যে এইরকমভাবে তার পরিবারটাকে ধ্বংস করে ফেলছে। তাদেরকে বলছি প্লিজ পরিবারটাকে যদি ধ্বংস করারই ইচ্ছা থাকে বা পরকীয়া যদি করার ইচ্ছাই থাকে, তাহলে বিয়েটা করবেন না প্লিজ। একটা মেয়েকে অযথা ধ্বংস করে দেওয়ার থেকে বিয়ে না করে একা থাকাটাই অনেক পারফেক্ট। তো যাই হোক, আজকের এই ঘটনাটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
उठा सवाल।